অনেক মাহাত্ম্য আছে। তাই আপনারা কৃপা করে যেই আধ ঘন্টা তিরিশ মিনিট আমরা শ্রবণ করব, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন, যাতে আমাদের পরবর্তী জীবন অর্থাৎ পরবর্তী আমরা যাতে আমাদের জীবনকে সার্থক করে তুলতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় হরিনাম সংকীর্তন কি, শ্রীল প্রভুপাদ কি, সমবেত ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে।
জয় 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 হরি হরি বল।
হরে কৃষ্ণ। তো আমরা যে এই কীর্তনটা, এই ভজন কীর্তনটা করলাম, এই কীর্তনের প্রকৃত ও মূল অর্থ হচ্ছে যে আমরা যতক্ষণ না সাধুর সঙ্গে কৃষ্ণ নাম করছি, গৃহেতে আমরা যতক্ষণ হরিনাম সংকীর্তন করছি, ততক্ষণ আমরা কেউই উদ্ধার পেতে পারবো না। যেটা আমরা অনেক এই গানের মাধ্যমে শুনলাম যে আমরা হচ্ছি প্রকৃতপক্ষে প্রত্যেকেই হচ্ছি আত্মা, আমরা দেহ নই। দেহটা শুধুমাত্র আমাদের কাছে এই সম্পর্কের খাতিরে আমাদের কাছে আছে। এ আমার ছেলে, এ আমার মেয়ে, এ আমার আত্মীয় স্বজন, এগুলো এগুলো জাস্ট একটা মেলার মতো। হরে কৃষ্ণ, মন দিয়ে শুনুন। দেখবেন অনেক দিন পর আপনার বাড়িতে, আপনার গ্রামে একটা মেলা হচ্ছে। কি হচ্ছে? মেলা হচ্ছে। তো সেই মেলাতে আপনার অনেক দিনের হারিয়ে যাওয়া পুরানো বন্ধুর সাথে আপনার দেখা হয়েছে। কোথায়?
মেলাতে
মেলাতে। অনেক দিন পর যেহেতু আপনার সাথে দেখা হয়েছে, আপনি তাকে দেখা হলে কথা বলবেন কি বলবেন না? অবশ্যই বলবেন। তো যে বলছেন, কি বন্ধু অনেক দিন পর দেখা হলো, ভালো আছিস, বলবেন কি না? চ চ একটু ভালো আছিস তাহলে চ দুজনে একটু ফুচকা খেয়ে আসি, হবে কি না? তো দুজনে যে আপনারা ফুচকা খাচ্ছেন, অনেক দিন পর বন্ধুর দেখা হয়েছে, আবার ফুচকা খাওয়া শেষ, আপনি একদিকে চলে গেলেন, আপনার বন্ধু আরেক দিকে চলে গেলেন, এখানেই শেষ। ঠিক বর্তমান সংসারটাও হচ্ছে ঠিক সেই রকম। এই যে ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব একটা মেলার মতো, মাত্র চল্লিশ পঞ্চাশ বছরের জন্য সম্পর্ক। যতদিন আপনি এই দেহে, এই জগতে বাঁচবেন, ততদিন এটা আপনার ছেলে, এটা আপনার মেয়ে, এটা আপনার আত্মীয়, এটা আপনার স্বজন। যেই ক্ষণ দেহ থেকে এই প্রাণ বায়ু, এই দেহ থেকে আত্মা বেরিয়ে যাবে, তৎক্ষণাৎ এই সমস্ত সম্পর্ক, এই সমস্ত ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সমাপ্ত। আবার পরবর্তী জীবনে আবার একটা নতুন দেহ, আবার একটা নতুন সম্পর্ক, আবার একটা নতুন পিতা, নতুন মাতা আপনি লাভ করবেন। এরকম করে চুরাশি লক্ষ,
জয় গৌর প্রেমানন্দে।
হরি হরি বল।
এরকম করে চুরাশি লক্ষ জীবজনী আমরা ভ্রমণ করছি। আজ মানুষ, কালকে বিভিন্ন শরীরে লাভ করছি আমরা। তো সেই জন্য শাস্ত্র বলছে আমাদের এই মনুষ্য জীবনটা আমরা কেন লাভ করেছি, মনুষ্য জীবনের প্রকৃত কর্তব্য কি? আমরা সবাই সেটা গান করি, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনো। গান করেন কিনা সবাই? যদি বলা হয় তাহলে কেন এসছি? শাস্ত্র বলছে কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনো। এই সংসারে আপনি আমি এসছি একটাই কারণ কি?
কৃষ্ণ ভজন।
কৃষ্ণ ভজন করার জন্য, কৃষ্ণ নাম করার জন্য। এটাই শাস্ত্র বলছে। আমাদের জন্মই হয়েছে কৃষ্ণ নাম করার জন্য। এই কৃষ্ণ নাম যদি কেউ করেছে সেই ব্যক্তির উদ্ধার নিশ্চিত। প্রমাণ কি? বলছে পাপি তাপি যত ছিল হরি নামে উদ্ধারিল, তার সাক্ষী জগাই মাধাই। সাক্ষী পেলেন? তার সাক্ষী জগাই মাধাই।
জগাই মাধাই।
আরে জগাই মাধাইয়ের মতো পাপী যদি হরিনাম সংকীর্তনে উদ্ধার হয়, তাহলে আমি আপনি হরিনাম করলে কেন উদ্ধার হব না? রত্নাকর দস্যুর মতো পাপী ব্যক্তি প্রতিদিন হত্যা করত জীবকে, প্রতিদিন লুট ছিনতাই, লোকের পকেট মার করে সংসার চালাতো, সেই পাপী যদি হরিনাম করে উদ্ধার পায়, তাহলে আমরা কেন হব না? আমাদেরও উদ্ধার হবে। শ্রীমদ্ ভাগবতমে একটা বিখ্যাত কাহিনী আছে ছোট্ট বালক ধ্রুব মহারাজের। যে ধ্রুব মহারাজ মাত্র পাঁচ বছর বয়সে, চিন্তা করতে পারেন, একটা ছোট্ট বালক। আমরা চিন্তা করছি এখন হরিনাম হরিনাম করে কি হবে, একটু বয়স হোক, বৃদ্ধ হই, একটু বুড়ো হই, এখনো সময় হয়নি হরিনাম করার, বলি কি না? কিন্তু শাস্ত্র বলছে হরিনাম করার বয়স কোনো নেই। আজকে যদি আমরা মারা যাই, কালকে দুদিন হয়ে যাবে। তাহলে কি করে আপনি বলছেন আপনি বৃদ্ধ বয়সে হরিনাম করবেন? নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। আপনি কি বলতে পারবেন আপনি এখানে ষাট সত্তর বছর বাঁচবেন কি একশো বছর বাঁচবেন?
কেউ বলতে পারবে।
আমরা কেউই জানি না সাত মিনিট পর আমাদের জীবনে কি হতে চলেছে। তাহলে আমরা কি করে বলতে পারি আমরা বুড়ো বয়সে হরিনাম করব? একটা বাস্তব ঘটনা বলছি। একজন ব্যক্তি একজন বয়স্ক ব্যক্তি, ঠাকুমা, তিনি হরিনাম সংকীর্তন করতে এবং আমাদের আশ্রমের সাথে যুক্তও ছিলেন। প্রতিদিন হরিনাম করতেন এবং তার নাতি, তার দেখা দেখি তার নাতিরাও আসতো আমাদের সাথে হরিনাম সংকীর্তন করার জন্য। কিন্তু এখন ধীরে ধীরে সেই ছোট নাতি, তার দুটো নাতি ছিল, একটা বড় একটা ছোট। তো ছোট নাতি সবে মাত্র উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। কি দিয়েছে? উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। আর বাবার হচ্ছে বিরিয়ানি দোকান ছিল, ঠিক আছে। প্রতিদিন জীব হত্যা করত আর সমস্ত বিরিয়ানির সাথে মাখিয়ে বিক্রি করত। আমরা অনেকবার তার গৃহে গিয়েছি, যাওয়ার সাথে সাথেই খারাপ গন্ধ যেমন গৃহে হয়। তার মা হচ্ছেন প্রকৃতপক্ষে বৈষ্ণব, তার মা জাতে বৈষ্ণব এবং তার আচরণও বৈষ্ণব ছিলেন। এবং তার মা তাকে কতবার বলেছে, কচি এই সমস্ত ব্যবসা ছেড়ে অন্য কোনো ব্যবসা কর, এর জন্য আমাদেরকে কত না কষ্ট পেতে হয় ভবিষ্যতে। তো সেই কথা সে শুনছে না। তো এখন তার দুটো ছেলে সন্তান, একটা বড় একটা ছোট। ছোট ছেলে সবেমাত্র উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে বাবার কাছে বায়না করেছে, পিতা আমাকে একটা বাইক কিনে দিতে হবে। ছোট মোটো বাইক নিলে হবে না, খুব সুন্দর এ পুরো একবারে হুম হুম করবে সেই সমস্ত বাইক। তো বাবা এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে বাইকটা কিনে দিয়েছে। বুঝতে পারছেন? তাহলে বুঝতে পারছেন খরচ কিরকম বাইক। তো বাইকটা কিনে নেওয়ার কিনে দিয়েছে কি টাকায়? না, এতদিন জীব হত্যা করে যে সমস্ত টাকায় রোজগার করেছে বিরিয়ানি ব্যবসা করে, সেই সমস্ত টাকা দিয়ে ছেলেকে একটা বাইক কিনে দিয়েছে। আর সেই ব্যক্তি বাইক চালিয়ে নিয়ে সেই দিন পূজা দেওয়ার পর দুজন বন্ধুকে চাপিয়ে নিয়ে যাচ্ছে ঝাড়গ্রাম রোডে, ঝাড়গ্রাম ঘুরতে। আর ঠিক ঝাড়গ্রাম যাওয়ার পথে বিনপুরের কাছে একটু পেরি করেই মালাবতীতেই দিলেন বাইক অ্যাক্সিডেন্ট করে, আর সঙ্গে সঙ্গে লরির নিচে ঢুকে সেই তার ছেলে স্পট ডেড। মাত্র আঠেরো বছর বয়স। সে হরিনাম করার জন্য তাকে বলা হয়েছিল, সে বলছে এখন নয় পরে করবে, সব বুড়ো বয়স। কিন্তু তার কি বুড়ো বয়স হয়েছে? সে কি জানতো ওই সময় সে মারা যাবে বলে? তার পিতা কি জানতো যে এই বাইকটাই আমার সন্তানের কাল হয়ে জন্ম হবে? যদি জানতো তাহলে পিতা কিন্তু বাইকটা কিনে দিত না। বাইকে তিনজন ছিল, কিন্তু দুজনের মৃত্যু হয়নি। হয়েছে কার? যার বাইকটা ছিল তার হয়েছে। দেখুন, ভগবান বিধির বিধান এমন একটা জিনিস কেউ পরিবর্তন করতে পারে না। এতদিন পাপের টাকা, যে টাকা সঞ্জীভূত করেছিল সেই পাপের টাকার বাইক ছিল। আর তার মা তাকে বলেছিল, দেখ ভাই আমার এই টাকা দিয়ে তুই বাইক কিনেছিস, কিন্তু এই টাকার জন্যই তোর পুত্রের আবার কিছু হয় না যেন। আজ হাতে নাতে রিপোর্ট পেয়ে গেছে। কয়েকদিন পর তার পিতা এখন কান্না করে আমাদের কাছে এসে বলে, প্রভু কি করবো? তার ঠাকুমা এসে কান্না করে, প্রভু এরকম অবস্থা।
তো শাস্ত্র বলছে পাপ তো তার বাপকেও ছাড়ে না। আপনি আজকে পাপ করে নিস্তার পাচ্ছেন নাকি? আজকে পাপ করে নিবেন আপনি, কালকে আপনি সেই পাপের ফল ভোগ করবেন। আমরা প্রশ্ন করি আমরা কেন দুঃখ কষ্ট পাচ্ছি, কিন্তু কারণ কোনো খুঁজে পাই না। কিন্তু আমরা যদি আমাদের নিজের জীবন দেখি, ভগবান বলছে আমি কাউকে কষ্ট দেই না। ভগবান কৃষ্ণ বলছেন আমি কাউকে কষ্ট দেই না, তাহলে মানুষ কষ্ট ভোগ করে কি করে? ভগবান তখন বলছেন যে কষ্ট পায় মানুষ তার নিজের কর্মের দোষে। এই জন্য শাস্ত্রে লেখা আছে, কর্মদোষে আসে জীব নানা বেশ ধরি। মন দিয়ে শুনুন, কর্মদোষে আসে জীব নানা বেশ ধরি, সংসারে মজিয়া রহে ভুলিনু শ্রীহরি। মানুষ যতই জগতে সংসারে আসে তার মূল কারণ হচ্ছে কর্মদোষ। কর্মদোষে আসে জীব নানা বেশ ধরি। আজকে মানুষ, কালকে স্ত্রী পুত্র, কালকে পুরুষ রূপে আসছে, পরশু স্ত্রী রূপে আসছে। বিভিন্ন শরীরে আমরা ঘুরছি একটাই কারণের ফলে। কিসের কারণ? কর্মের দোষের জন্য। সেই জন্য শাস্ত্র বলছে জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো। এই কথাটার খুব গুরুত্ব আছে। জন্ম আপনার নিচু জাতি কি উঁচু জাতি এটা প্রশ্ন নয়। বলছে মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে, আর সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। শাস্ত্র বলছে একটা মুচি একটা ব্রাহ্মণের থেকে উত্তম যদি কৃষ্ণ ভজনা করে। একটা পাপী অর্থাৎ একটা নিচু জাতির ব্যক্তি সব থেকে উত্তম যদি সে কৃষ্ণ নাম করে। আর একটা উত্তম ব্যক্তি সূচি হয়েও যদি সে কৃষ্ণ ভজনা না করে, কৃষ্ণকে ত্যাগ করে, তাহলে সে একটা মুচির সমান। এটা শাস্ত্রের সিদ্ধান্ত। এই জন্য জন্ম কোথায় হচ্ছে এটা বড় নয়। ব্রাহ্মণের ছেলে বর্তমানে ব্রাহ্মণ নাও হতে পারে। ব্রাহ্মণের ছেলে যদি খারাপ কর্ম করে তাহলে কিন্তু তাকে ব্রাহ্মণ বলা যায় না।
যায় না।
এই জন্য বলছে জন্ম হোক যথাযথা, যদি কর্ম আপনার ঠিক তাহলে তাহলে আপনি কর্মগতভাবে আপনি উত্তম। সেই জন্য শাস্ত্র বলছে যদি আমরা নিচু জাতিতেও জন্মগ্রহণ করি এটা বড় কথা নয়। ভগবান জাতপাত দেখে না। চৈতন্য মহাপ্রভু বলছেন কিবা শূদ্র কিবা ন্যাসী বৈশ্য কেনে নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। কে শূদ্র, কে ব্রাহ্মণ, কে কে নিচ, কে উঁচু, ভগবান এসব বিচার করে না। ভগবান দেখেন আপনি আপনার মধ্যে ভক্তি কতটুকু আছে, আপনার মধ্যে আপনি ভগবানের নাম কতটুকু করছেন, সেটা আপনি নিচু জাতিতে করুন আর উঁচু জাতিতে করুন, আমাদের কাছে সবাই সমান। যে কৃষ্ণ ভজনা করবে, যে কৃষ্ণ ভক্তি করবে, সে আমার আত্মীয় হয়ে যাবে।